আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা, মনে করুন, প্রাক্তন প্রধানমন্ত্রী খুনি হাসিনা আমাকে ফাঁসি দিয়ে মেরে ফেললেন প্রহসনের বিচারের মাধ্যমে। যেইভাবে জামাতের নেতাদেরকে খুন করেছে এবং বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে খুন করেছে, একটু ভাবুন তো, আমার যেদিন ফাঁসি হলো সেদিন আমার পরিবারের কী অবস্থা হলো? যেদিন আমার লাশ আসবে ঘরে, সেদিন নিশ্চয় আমার আত্মীয় স্বজন, আপনারা, আমাদের প্রতিবেশীরা খুবই মর্মাহত হবেন। তাদের পক্ষে সম্ভব আমার পরিবারের প্রতি সহানুভূতি দেখার জন্য আমার বাড়িতে আসবেন, লাশ আসবে। ঠিক সেই মুহূর্তে যদি শুনে যে আমার বড় ছেলে সাকিব ইবনে ইউসুফ একও গায়েব করে আয়নাঘরে নিয়ে গেছে শেখ হাসিনা, তখন কেমন লাগবে? ঠিক সেই পরিস্থিতিতে মর্মাহত আমার ওয়াইফ, মনে করেন আত্মীয় স্বজন, ভাই বন্ধু কান্নাকাটি করতেছে ছেলেরা, সেখান থেকে যদি আমার ছেলেটারে গোয়েন্দা বিভাগে নিয়ে যায়, আয়নাঘরে ঢুকিয়ে রাখে 8 বছর, 10 বছর, এভাবে মানবতার জীবন, এরকম কাজ আসলে পৃথিবীতে এই ধরনের নিষ্ঠুর মহিলা হাসিনার মতো এরকম খুনি আর কি আছে? শেখ মুজিব ছিল সেরকম, হাজার হাজার মানুষকে খুন করেছে, ছাত্রলীগের ছেলেদেরকে, জাসদ ছাত্রলীগের, শুধু ক্ষমতায় থাকার জন্য। এরা ক্ষমতায় থাকার জন্য এত পাগল, এত লোভী, তারা জঘন্যতম মিথ্যা কথা বলে, মানুষ খুন করে, এগুলিই করেছে তারা। এখনও যারা আওয়ামী লীগকে রাজনৈতিক দল মনে করে, আওয়ামী লীগের পক্ষে কথা বলে, শেখ হাসিনার জন্য কান্নাকাটি করে, তারা আসলে মানুষের পর্যায়ে নাই। এরা আসলে খুনি, এরা সুযোগ পেলে আবার খুন করবে। এদের কাছে অস্ত্র শস্ত্র, টাকা পয়সার অভাব নাই। দেশের সম্পদ, গরিব মানুষের সম্পদ লুটপাট করেছে। এদেরকে আসলে মানুষ মনে করিয়েন না, এদের রাজনীতি না এগুলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই দৃশ্য 53 বছর কেউ দেখে নাই, এরকম গণতান্ত্রিক দৃশ্য। সেখানে ছিল খুন খারাপি, সেখানে তোফায়েল আহমেদ আমাদের এক ভাইকে শহীদ করেছে, শহীদ আব্দুল মালিককে, এবং অনেককেই তারা খুন করেছে। এই খুনিদেরকে রাজনৈতিক নেতাকর্মী মনে করিয়েন না, এদেরকে আইনের আওতায় আনেন, এটা হবে ইমানি দায়িত্ব। এরা আবার সুযোগ পেলে আবার খুন করবে, আবার খুন করবে। হাসিনা যদি সুযোগ পায়, কোনো রাজনীতি করে না, এরা খুন খারাপি করে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।